গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আবার সেই পুরোনো রুটিনে ফিরে চলে আসলাম। আমার ছেলের স্কুল আজকে ফুল, আগে আধা স্কুল ছিল, এগারোটার মধ্যে চলে আসতো আর টিফিন নিত না। আজকে তিনটে চারটের দিকে আসবে, ওই জন্য টিফিনটা বানাতে হচ্ছে। দেখো রুটি আর তরকারি বানাচ্ছি, রুটি বানানো কমপ্লিট হয়েছে, তর ওইখানে সবজিটা হয়ে গেছে। দেখো টিফিনটা নিয়ে একটু মুছে নিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, একটু মুছে নিলাম। দেখো এই রুটিটাই লাস্ট, সব রুটি বা চারটে রুটি বানিয়ে দিই আমার ছেলেকে। দেখো লুচি ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে। আমি আমি এরকমই রুটি বানাই। আগে তো রুটি বানাতেই পারতাম না, বিয়ের আগে কোনোদিন আমাদের বাড়ি মানে কি বলবো, বছরে একবার রুটি খেত না। আর এখন দেখো শিখে গেছি। কাজ যার আগ্রহ থাকে না সে শিখেই যায়, বলো পারি না। দেখো ওইটাই আমার ছেলে রুটি আমি গুছিয়ে দিয়েছি। এবার এবার তরকারিটা দিয়ে দেবো। দেখো তরকারিটার জন্য টিফিনটা নিয়ে নিয়েছে, ওরা সবজিটা উঠিয়ে দিচ্ছে ওকে। তাই আমরা তরকারি বলে ওরা সবজি বলে, সবজিটা উঠিয়ে দিয়ে টিফিনটা গুছিয়ে দিচ্ছি। দেখো টিফিনটা পুরো কমপ্লিট গুছিয়ে দেওয়ার পরে দেখো এবার চলে এসেছি, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। তোমার দাদাভাই উঠে জিমে চলে গেছে। এবার আমি ঘরটা গুছাতে চলে আসলাম। দেখো বিছানাটা গুছিয়ে দিচ্ছি। দেখো গুছিয়ে এখন থেকে কাজ করব, শুরু করে দেবো। আর জানো তো সবাই আমাকে বলে, আমি লাইভ করি তো সবাই বলে তোমার তো খেয়ে দিয়ে কাজ নাই, তুমি কোনো কাজ করো না, না তুমি শুধু সবসময় মোবাইলে বসে। সত্যি কি আমি কাজ করি না করি আজকে তার মানে প্রমাণটা দিচ্ছি। তোমরা অবশ্যই এই ভিডিওটা সবাই দেখবে আমি কাজ করি কি না, সংসারে কী কী কাজ করি না করি। ভাবছো যে ভিডিও করছি বলে আমি কাজ করছি না, তুমি রোজ আমার ভিডিওটা ফলো করবে, বুঝতে পারবে আমি প্রতিদিন কাজ করি কেন কি। দেখো এবার দেখো কালকের বিছানার চাদরগুলি কেচে দিয়েছিলাম, সেগুলো আর ভাঁজ করতে পারিনি, রেখে দিয়েছিলাম। এখন দেখো বিছানার চাদরটা ভাঁজ করে নিই। তোমার দাদাভাই আমার ছেলে জিমে গেলে আমার তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যায়। ওরা যায় না, আমি বসে বসে থাকি, ওই জন্য কোনো কাজ হয় না। এই দেখো বিছানার চাদর আর বালিশের কভারগুলো আমার একটু জামা প্যান্ট কেচে কেচে রেখেছিলাম, এবার ভাঁজ করে রেখে দেবো, আলমারিতে রেখে দেবো। এখন এখন আর বাইরে রাখবো না, ভাবছি আর ডিউ রাখবো না, কাজ ডিউ থাকলে হয় না, পরিষ্কার করে কাজ করলে না একবারে হয়ে যায়। আমি এখন আর বসি না, চুপ তাড়াতাড়ি করে কাজ করে দিই। তোমার দাদাভাইরা থাকলে একটু আলসে লাগে, চলে গেছে। তোমার দাদাভাই জিম থেকে আসার আগে আমার ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমার আসলে আমার তাড়াতাড়ি রুটি রুটিটা আবার বানাতে হবে আমার। আমার তোমার দাদাভাই আবার মানে কি বলবো, ঠান্ডা রুটি খায় না, একবার বানিয়ে এসেছি, আবার পরে বানাতে যাব, সেইটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না। তাড়াতাড়ি করে তোমার দাদাভাই আসবে, আবার যাবে দোকানে, ওই জন্য টিফিনটা বানাবো। সবজিটা তো বানানো আছে, শুধু আটাটা মাখা আছে, শুধু আটাটা আটাটা রুটি করে দেবো, চারটে রুটি করবো, আর আমার জন্য দুটো ছটা রুটি করবো, ছটা সাতটা রুটি করবো, হয়ে যাবে। আর যেটুকু আটা আছে পুরোটাই করবো, আটা আমি রেখে দিই না ফ্রিজে। দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আর বিছানার চাদর, এবারে বিছানার চাদরগুলি আলমারিতে উঠিয়ে দিচ্ছি, আর জামা প্যান্টগুলো বাইরে রেখে দেবো। রোজই জামা প্যান্ট পরে বাজারে টাজারে যেতে হয় তো ওই জন্য।
আলমারিটা হ্যাঁ রেখে দিয়েছে, আর কোনো কাজ থাকবে না, ওটা গুছিয়ে দিচ্ছি। এরা দেখো সব ওদের ঘরটা গুছানোর পরে না, ঘরটা ছাদ দিলে না যত নোংরা টোংরা পড়ে সব পরিষ্কার হয়ে যেত। ঘরটা এমনি পরিষ্কারই আছে, আর আমার তো ঘরে বেশি নোংরা হয় না, আমার করলে আমি সঙ্গে সঙ্গে ঝাড়টা দিয়ে নিই। এই ঘরটার মধ্যে যাবতীয় জিনিস, এছাড়া আমারও তো বেশি জিনিস নাই, অনেক কিছু কেনার বাকি আছে। কয় কয়েক বছর কিনবো না, পরে সব দেখাবো। আমাদের একটা প্রবলেম আছে, মানে অনেক কিছু অনেক কিছু সব শেয়ার করবো। তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই সব জানতে পারবে। এখন কিনলে কিনতে পারে, কিন্তু কিনবো না, একটা দুটো বছর পর পুরো কমপ্লিট করে দেবো ঘরের ফার্নিচার দিয়ে সব কিছু দিয়ে। তোমার দাদাভাইকে আমিই বলেছি যে তুমি যেটা আমরা ঘর করতে যে যেটা ইয়ে আছে লোন টোন আছে কিছু, ওটা শোধ করবো এই বছরের মধ্যে। শোধ করার পর আস্তে আস্তে এক বছরের ভাড়ার টাকা দিয়েই আমার সব জিনিস কমপ্লিট হয়ে যাবে, আমার চিন্তা থাকবে না মাথায়। ওই জন্য আমি বলছি তুমি টাকাটা শোধ করো, এই ফার্নিচার তো আমি পরেই করতে পারবো, বলো দিনা থেকে রাতে ঘুম হবে না, এসব ভালো লাগে না একদম। আমরা হতাম না, আমাদের বিল্ডারে না যে ঘর বানিয়েছে সে আমাদের ফাঁসিয়ে দিয়েছে, বলেছে অর্ধেকের খরচা বলেছে, তার ডবল খরচা করেছে, জানো না। তাই
তোমার দাদা কি কি নিয়ে আসলো একটু দেখিয়ে দিই। এটা মনে হয় চিকেন, এটা লঙ্কা, এটা পেঁয়াজ, এক কিলো পেঁয়াজ, দেখতে পেলে? দেখো চিকেন নিয়ে এসছে, চলো চিকেনটা ধুয়ে নিয়ে আসি।
তোমার দাদাভাই বাজার থেকে কিনে এসে সবটাই দেখিয়ে দিলাম। এবার চলে এসেছি, দেখো টিফিন বানিয়েছিলাম সেই বাসনটাও নিয়ে চলে এসেছি, আর চিকেনটা নিয়ে এসে চিকেনটা কিন্তু আমার মশলা করা কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই গিয়ে যাওয়ার পরে মশলা করে রেখে দিয়েছি। এবার বাসনটা মেজে এখানে কাজগুলো গুছিয়ে দিয়ে রান্না করে নেবো। ওই জন্য আমি ভাবছি সবথেকে আগে মশলাটা করি, মশলাটা করে রাখলে না রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। এক তরকারি ভাতই করবো, বেশি রান্না করবো না এই গরমে। পাতলা করে কি চিকেনটা করবো। অনেক দিন পর চিকেনটা কাছে কী বলবো তোমাদের, এখন আমরা মটনটাই বেশি খাই, চিকেনটা একদম খাই না, খেতেই চেয়েছিল না। আমি ভাবছি যে সেদিন দাদার বাড়িতে বিরিয়ানি খেয়েছি, আর বাড়ি রান্না হয়নি এই সপ্তাহে, আর চিকেন কি মটন কিছুই হলো না। চলো আমার ছেলেটাকে আমি একটু রান্না করে খাইয়ে খাওয়াই, ওই জন্য আমি মটনটা আনতে দিইনি, আমি বলেছি চিকেনটা, চিকেনটা পাচ্ছিলই না, কি বলবো। বকরা ঈদ গেছে না, তারপরে আর দোকান বন্ধ আমাদের এইখানে, মাছের দোকান বন্ধ, সব বন্ধ। তোমার দাদাভাই অনেক ঘুরে ঘুরে একটা দোকান থেকে এনেছে, কত করে নিয়েছে জানো? এই চিকেনটা নিয়েছে দুশো আশি টাকা কিলো। কি বলবে এত জিনিসের দাম, কি করে তোমার দাদাভাই বলছে কী দাম সোনুর মা, প্রচুর চিকেনের দাম। যে কী করবো, খেতে তো হবেই। আমি বলছি আজকে আনতে পারতে না, কালকে মাছ ছিল, মাছ আনিনি কচুর মুখে দিয়ে খাওয়ার জন্য, ভাবলো যে চিকেনটা খাবো, ওই জন্য দেখো চিকেনটা আমার ধোয়া কমপ্লিট হয়েছে, এবার বাসনটা মেজে দিচ্ছি। এক হাতে সব করে উঠলে না পয় পরিষ্কারও হয়ে যাবে, যে কাজটা রান্না শান্তিতে করতে পারবো। এসব কাজ মাথায় নিয়ে টেনশান নিয়ে করা যাবে না। আর এই করা হয়েছে সকালের বাসন, বুঝতে পেরেছো? টিফিন করেছিলাম সেই কটা। কতবার বাসন মাজতে হয় বলো, এক কড়াই তিনবার মাজতে হয়, তিনবার খানা ওরা মানে আমার রান্না করতে হয়। একবারে রান্না করলে হবেই না, তিনবারই রান্না করতে হয়।
চারিপাশে চিল্লা চিল্লি, একটু এডিট করার সময় এরা এত বিরক্ত করে, কি বাচ্চা কাচ্চা কোনো এত বদমাইশ, চিল্লায় শুধু চিল্লাই, আর ভাল লাগে না। দেখো বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। এইটাই আমি কিন্তু এই চিকেনটা ধুয়েছিলাম বলে আমার গামলিটাও মেজে নিয়েছি। ওই চিকেনটা যে নোংরা ছিল ওইটা প্যাকেটে ভরে দিলাম। এবারে দেখো বাসনটা মেজে নিয়েছি। এবারে চারিদিকটা তো বাসনটা নোংরা থাকে, ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু ডলে ডলে নিচ্ছি, ডলে ধুয়ে দিচ্ছি। এবার আমি জামা কাপড়টা কেচে নেবো, বেশি জামা প্যান্ট না তো ওই করে একবারে কেচে নিয়ে যাবো। পর বিকালে যদি হয়, আর সব প্রতিদিনের জামা প্যান্ট প্রতিদিন কাচি তো, ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগেই, একবারে কাচতে বেশি অসুবিধা হচ্ছে না। আর কালকে বাজারে গেছিলাম, বাজারে এক সেট জামা প্যান্ট শুধু গেছি আর এসেছি, তবু কেচে দিই গরম যা, আরে গরম আর ঠান্ডা বলে না, আমি রোদেরটা রোদেই কেচে দিই, ভিজিয়ে রাখি। দেখি জামা প্যান্টগুলো কেচে দিচ্ছি। সত্যি তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর তোমাদের বন্ধুদের বলবে। আর যে বন্ধুরা আমাকে বলছো তোমার কি কাজকর্ম নেই, তারা অবশ্যই বারবার করে আমার ভিডিও দেখবে, সবাইকে শেয়ার করবে, ঠিক আছে? আমি কাজ করি কি না করি সেটা তো তোমরা দেখবে, এই কাজগুলো কে করে সেটাও তোমাদের বলবো। আমি শুধু মোবাইলে থাকি, তোমরা দেখো কখন কাজ করি, আমি করি না ভগবান এসে করে দেয় না ভূতে এসে করে দেয়, সেটা তোমরা দেখবে তো বলো। আর আমার কাজগুলো তোমাদের যদি পরিষ্কার মানে পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই কমেন্ট করবে, সবাই দেখে চলে যাবে না, সবাই এক একটা কমেন্ট করবে, একটা লাইক করে দিয়ে যাবে। আর আমার লাইভে এত ভালোবাসা দিচ্ছ সবাই, আমি জানি না এই দুদিন আবার মানে কি হয়ে জানি না, কম হয়ে গেছে হয়তো, আমার ভালো হচ্ছে না, তোমরা পছন্দ করছো না আমাকে হয়তো, তার জন্য জানি না। অবশ্যই পছন্দ করে একটু করে। আর যারা ভালো কমেন্ট করে তারাই আসবে আমার লাইভে, আর যারা খারাপ কমেন্ট করে অবশ্যই তারা আসবে না, আমার ভিডিও দেখেও লাইভে আসবে না, বাজে কমেন্ট করবে। দেখো আমার জামা কাপড়গুলো আমার কাচা কমপ্লিট হয়ে গেছে, দেখেছো কত তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি। বারোটাও বাজেনি এখন, এগারোটা নাগাদ বাজে। এখন যে এটা নেড়ে দিয়ে রান্না করে দেবো, বেশি টাইম লাগবে না তো এখন চিকেনটা রান্না করতে। আর এই রেখে দিয়ে রান্না করতে গেলে আর কাজ নেই। দেখো কাজ করলে না, যদি একভাবে তুমি মানে হিসাব মতো কাজ করো না, তোমার একদম টাইম লাগবে না। তুমি যদি নেড়িয়ে বেরিয়ে ছেড়িয়ে বুড়ে কাজ করো না, তোমার টাইম লাগবে আর কাজও পরিষ্কার হবে না। একটা পর একটা ধাপ বাই ধাপ কাজ করে যেতে হয়। যখন তুমি কাজ করতে লাগবে তখন পরিষ্কার করে একবারে সব কাজ করে যে চলে যাবে। এ একটা কাজ করলাম আবার অন্য কাজ করলাম, এটা করলে হবে না, একটা কাজ নিয়ে যেতে হবে, পুরো সম্পূর্ণ কমপ্লিট করেই চলে আসতে হবে, তাহলে সুন্দরভাবে কাজ করা কমপ্লিট হবে। দেখতে পাচ্ছ আমি এরকমই করি। তোমাদের যদি ভালো লাগে অন্য কোনো টেকনিক যদি তোমাদের কাছে থাকে, এর থেকেও সহজ টেকনিক, এর থেকে ভালো উপায় পরিষ্কার, তবে অবশ্যই আমাদের জানা কমেন্ট করে জানাবে, দিদিভাই এরকম করবে, আমি নিশ্চয়ই তোমাদেরটা চেষ্টা করব। দেখো কাজের দেখো শিক্ষার কোনো শেষ নেই। আমি কিন্তু কাজ শিখতে খুব ভালোবাসি, এই নয় আমি সব জানতাম এরকম না যে আমি সব পারি ওই জন্য আমি করবো না, এটা আমার কিন্তু না। আমি কিন্তু এটা মনে করি না। আমি কাজ শিখতে ভালোবাসি। কেরুর বাড়িতে গেলেও আমি দেখি কে কেমন কাজ করে, আমি দেখি যে ওরকম কাজ যদি আমি শিখতে পারি ভালো লাগবে আমার। দেখো এবার চিকেনটা রান্না করতে চলে এসেছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর পেঁয়াজটা দিয়ে ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভালো করে ই করবো, লাল লাল করে একটু করে ভেজে নেবো। তার মধ্যে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, একটু জল খেয়ে নিচ্ছি। কিচেনটা আমার নোংরা থাকলে ভালো লাগে না। আর আমার মিক্সচারের কী অবস্থা হয়েছে তোমাদের আর কি বলবো, মিক্সচারটা খুলছে না বাটিটা বারবার। দেখো মিক্সচার শুদ্ধই কাজ করতে হতো, হাসতে হাসতে আমি মরে যাই, খুলতেই পারছি না, এত চেষ্টা করার পরেও খুলতে পারছি না। দেখো মশলাগুলো একটু জল দিয়ে ঢেলে দিচ্ছি, আর ওইটা মিক্সচারটাও একসাথে খুব সুন্দর মিক্সচার মিক্সচারে হয়ে যাচ্ছে। এইটা আবার বাটিটাও একসঙ্গে ধুয়ে রেখে দেবো। এবার দেখো একটা টমেটো দিয়ে দিচ্ছি। আমার ছেলে দেখলে খুব বোকা, আমার ছেলে টমেটো দিলে ভালো লাগা খেতে ভালোবাসে না, কারণ বলতো কোনো কোনো টমেটোয় জল কাষ্ট হয়ে যায় না, ভেতরে কাঁচা থাকে ওই টমেটোগুলো। আমি একটু ভালো হলেই দিই, না কিন্তু একদম টমেটো দিতে পছন্দ করি না। দেখো সব মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মশলা দিয়ে কষিয়ে নেব। সব জিরে, হলুদ, শুকনো লঙ্কা, জিরে পাউডার, ধনে পাউডার সব কিছু দিয়ে একসঙ্গে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। দেখো টমেটোগুলো আমি একটু দেবে দেবে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালো করে। এবারে দেখো কষানো কমপ্লিট হয়ে যাওয়ার পর চিকেনটা দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর এবারে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। দেখো একটু ভালো করে নাড়াচাড়া করবো, সব জায়গা মশলাটা লেগে যাবে, তারপরে ঢেকে দেবো। দেখো মশলা লেগে গেছে, এবার ঢেকে দিয়েছি। দেখো ঢাকনাটা উঠিয়ে
বসিয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দিয়েছি। খুব গরম লাগছে গো, জানি না যে কড়াইটা কেন এত বারবার ধরে যাচ্ছে। কড়াইটা সুন্দর করে মেজেছি, পাতলা হয়ে গেছে না কড়াইটা, ওই জন্য ধরে যাচ্ছে না। দেখো আজকে একটু বাবা এখানে পড়ে গেছে, আলু দিয়েছি গো, একটুখানি আলু দিয়েছি। চলো ঢেকে দিই, ভাতটা হয়ে যাক। তোমাদের দেখাইনি, বাইরেও মুছে এসেছি, শুধু ঘরটা বাকি আছে, জলটা ভরবে।
লাল লাল চিকেনের ঝোল হয়ে গেছে। তোমার দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, খিদে পেয়ে গেছে। আজকে কিচ্ছু করিনি।
দাঁড়া দাঁড়া, এই জানালাটা ভেঙে পড়ে গেছে।
না না না, দেখো চিকেনের ঝোল করেছে, পাতলা ঝোল, এত গরমে খেতে ইচ্ছাই করছে না পেট। আর সকালে রুটি তরকারি খেয়েছি তো আরও আমাদের পেট ভরা, ওই জন্য পাতলা করে একটা তরকারি রান্না করলাম। দেখেছ?